প্রিয় ভাই সব, দেখবেন মা সবাইকে খাওয়া দাওয়া করার পরে রাতের অন্ধকারে সবার শেষে খাইতে বসে। খাবার সময় হঠাৎ কলিজার টুকরা সন্তান মায়ের পেটের ভিতরে মোচড় দিয়ে উঠেছে, কলিজার মধ্যে একটা লাথি মেরেছে, মায়ের পেটের মধ্যে ব্যথা করে উঠছে, মা আর খাইতে পারে নাই। সারাদিনের ক্ষুধার্ত মা প্লেটটা সরিয়ে দিয়ে উঠে দাঁড়ায়। বিজ্ঞানীরা বলছে, মা যখন দুনিয়ার বুকে সন্তান ভূমিষ্ঠ করে, সর্বশেষ যে লাথিটা মারে, এর একটা লাথি যদি দুনিয়ার কোন পুরুষ তার কলিজায় সহ্য করতে পারবে, এমন কোন পুরুষ দুনিয়ার বুকে আল্লাহ তৈরি করে নাই। মায়ের আঁচল নীরে তোমরা যারা আছো মার স্নেহের ছায়া, বুঝবে কি করে বলো মা ছাড়া জীবন কত অসহায়। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা, মা গো মা গো। হে রহমান, তোমার কাছে মোর এই মোনাজাত, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চির জান্নাত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করো, আল্লাহর সাথে কিভাবে তোমরা শরীক করো, আল্লাহর ক্ষমতাকে কি করে তোমরা অস্বীকার করো। কুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, আজ থেকে 50 বছর 60 বছর আগে তোমার নামে এই এলাকায় কেউ ছিল না, তোমাকে কেউ চিনত না। ফাআহইয়াকুম, একটা জিরো জিনিস থেকে, নাই জিনিস থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে তৈরি করলাম। সুম্মা ইউমীতুকুম, এই জীবন তোমাদের জন্য শেষ নয়, তোমাদের আবার মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার পরে তোমরা আলেমে বরজাখের মধ্যে থাকবে। আলেমে বরজাখ তোমাদের শেষ নয়। সুম্মা ইউহয়ীকুম, আবার আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, যেদিন জীবন লাভ করবে আবার কিয়ামতের দিন, ওই দিন আমি রবের দিকেই তোমাকে ফিরে আসতে হবে। প্রিয় ভাই সব, এই দুনিয়াতে আমরা ছিলাম না, আমরা দুনিয়ার বুকে আবার যখন ফিরে আসব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আমাদেরকে কিভাবে আনলেন? আমরা ছিলাম না, আমাদের অস্তিত্ব ছিল না, সেইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুঠামদেহি করে, এত সুন্দর চেহারা দিয়ে আমাদেরকে তৈরি করেছেন। কিভাবে তৈরি করলেন? ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স রাইবিন মিনাল বা'স ফাইন্না খালাকনাকুম মিন তুরাব সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাহ ওয়া গায়রি মুখাল্লাকাতি লিনাব্বিয়ান্না লাকুম ওয়া নুকিরু ফিল আরহামি মা নাশা ইলা আজালিন মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ 5 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস, তোমরা কি তোমাদের দুনিয়াতে মরে যাবার পরে, দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে আবার পুনরুত্থিত হওয়ার বিষয়ে তোমরা সন্দেহ করো? আমরা মরে যাব, পচে যাব, গলে যাব, মাটির সাথে মিশে যাব, এরপর আল্লাহ যে আমাদেরকে আবার পুনরায় জীবিত করবেন, এই বিষয়ে কি তোমরা সন্দেহ করো? তোমাদের মনের মধ্যে কি কোনো সন্দেহ আছে? আল্লাহ বলছেন সন্দেহের কোনো কারণ নাই। فَإِنَّا মিন তুরাব, আমি তোমাদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি। আমরা ছিলাম না, আল্লাহ তাআলা আমাদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করেছেন। কিভাবে তৈরি করেছেন? সুম্মা মিন নুতফাতিন, মাটি থেকে আমাদেরকে শুক্রকীট বানিয়েছেন। সুম্মা মিন আলাকাতিন, শুক্রকীটকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমাট বাঁধা রক্ত বানিয়েছেন। সুম্মা মিন মুদগাতিন, আর এই রক্ত জমাট বাঁধা রক্তকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক খণ্ড গোশতপিণ্ড তৈরি করেছেন। মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাতিন, যা তোমাদের মধ্যে একজনের সাথে আরেকজনের মিল নাও হতে পারে। লিউনাব্বিউকুম লুকাররি ফিল আরহাম, এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মায়ের পেটের মধ্যে, মায়ের রহিমের মধ্যে রেখে দিলাম। এই যে শুক্রকীট রক্ত বানালাম, রক্তকে গোশত বানালাম, এই গোশতকে আবার রেখে দিলাম মায়ের পেটের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই মায়ের পেটের মধ্যে কতদিন ছিলে? মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে মায়ের পেটের মধ্যে রেখে সেইখানে আমি তোমাদের তৈরি করেছি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যে মায়ের পেটের মধ্যে আমি রাখলাম, সেখানে তোমাদেরকে ধীরে ধীরে বড় করলাম কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুন এর মধ্যে 12 নম্বর আয়াতে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন, সুম্মা জাআলনা নুতফাতান মিন করারিন মাকিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের মায়ের পেটের মধ্যে ফি করারিন মাকিন, একটা সুরক্ষিত বক্সের মধ্যে, সুরক্ষিত একটা ব্যাগের মধ্যে, প্যাকেটের মধ্যে তোমাকে আমি তৈরি করেছি, বড় করেছি। মায়ের পেট এমন একটি বক্স, এটা হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, ICU। এখানে দুনিয়ার কোনো জার্ম যাবে না, দুনিয়ার কোনো জার্ম স্পর্শ করবে না, পৃথিবীর কোনো ক্ষমতা নাই মায়ের পেটের মধ্যে একটি সন্তানকে নার্সিং করার জন্য, সন্তানের খাবার দেওয়ার জন্য, একটা মানুষ ভ্রূণকে মায়ের পেটের মধ্যে তিলে তিলে বড় করার জন্য একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন, ثم خلقنا نطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما। ও বান্দা, একটু খেয়াল করো, দুনিয়াতে ছিলে না, তোমাকে আমি বানিয়েছি মায়ের পেটের মধ্যে। প্রথমে একটা শুক্রকীট, তারপর থেকে একটা রক্ত জমাট বাঁধা রক্তখণ্ড, তার থেকে সেটাকে পরিণত করলাম গোস্ত টুকরায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি মায়ের পেটের মধ্যে তোমাকে মাংস টুকরার মাঝখানে ছোট্ট ছোট্ট হাড্ডি, ছোট্ট ছোট্ট হাড্ডি দিয়ে একটা মানব স্ট্রাকচার তৈরি করে ফেলেছি। ثم أنشأناه خلقا آخر। এমন একটা বস্তুতে তোমাকে তৈরি করলাম যেটা তুমি আগে ছিলে না, তোমাকে কেউ চিনত না দুনিয়ার বুকে। আমি মায়ের পেটের মধ্যে একজন বস্তু, একটা মানুষ বানিয়ে ফেলেছি। এই মানুষ যখন দুনিয়ার বুকে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষ যখন বানিয়েছি মায়ের পেটের মধ্যে, ডাক্তাররা বলছে একটা সন্তান যখন মায়ের পেটের মধ্যে তার বয়স যখন 3 সপ্তাহ হয়ে যায়, 21 দিন হয়ে যায়, তখন ওই ভ্রূণের হৃৎপিণ্ডের মধ্যে তার স্পন্দন শুরু হয়ে যায়। প্রিয় ভাই সব, আল্লাহ পাক রব্বুল আলামিন মা কি জিনিস একটু বুঝেন। মায়ের পেটের মধ্যে বড় হয়েছি, যেই জায়গাটায় বড় হয়েছি ওই জায়গাটার দৈর্ঘ্য হলো 10 ইঞ্চি। মানুষ শিশু যখন মায়ের পেটের মধ্যে 7 মাস বয়স হয়ে যায়, 25 থেকে 28 সপ্তাহ হয়ে যায়, ওই মানব শিশুর দৈর্ঘ্য হয়ে যায় 10 ইঞ্চি পরিমাণ। মানুষ তখন চোখ হয়ে যায়, মানুষ ইন্দ্রিয় হতে পারে, হাত নাড়াচাড়া করে, পা নাড়াচাড়া করে। মানব শিশু মায়ের পেটের মধ্যে চোখ খুলতে পারে, তার ফুসফুস কাজ করা শুরু করে দেয়। মানব শিশু মায়ের পেটের মধ্যে হাত দ্বারা কিছু পাকড়াও করা ধরতে পারে। বিজ্ঞানীরা বলছে যখন 7 মাস একদিন হয়ে যায়, তখন মায়ের পেটের মধ্যে শিশুর মাথা চলে যায় নিচের দিকে আর পা চলে যায় উপরের দিকে। বিজ্ঞানীরা বলছে, ও মানুষ, তুমি দুনিয়াতে কিভাবে এসেছো? তোমার মায়ের পেটের মধ্যে যে বাক্স, এই বাক্সটা হচ্ছে 10 ইঞ্চি, তোমার দৈর্ঘ্য 10 ইঞ্চি। যখন 7 মাস একদিন চলে যায়, তখন তোমার পা যখন উপরে চলে যায়, তোমার পায়ের তালুটা তোমার মায়ের কলিজার নিচে ছেদ করে দেওয়া হয়।
তুমি আস্তে আস্তে বড় হও, তোমার মার কলিজা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। দেখবেন মা যখন বড় হয়ে যায়, সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার কাছাকাছি চলে আসে, মা বলে আমার শ্বাসকষ্ট হয়, আমার কষ্ট হয়। ডাক্তার বলছে যেই সন্তানটা মায়ের পেটের মধ্যে সবচেয়ে কম নড়াচড়া করে, ওই সন্তান মায়ের কলিজার মধ্যে, পেটের মধ্যে ৪,৫০০ বার মায়ের কলিজায় লাথি মারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা কি জিনিস দুনিয়াতে কেমনে এসেছো একটু বোঝো। তুমি দুনিয়ার বুকে আসার আগে মায়ের পেটের মধ্যে ৪,৫০০ বার লাথি মেরেছো। তুমি যখন প্রথমে জোরে লাথিটা মেরেছো, ওই দিন মায়ের কলিজা 2 ইঞ্চি উপরে চলে গিয়েছিল, মায়ের পিপাসা লেগে গিয়েছিল, মা বসে পড়েছিল। মা বলেছিল, কে আছো আমাকে একটু পানি দাও। ডাক্তার বলে ওই দিন মায়ের এত পিপাসা লাগে, দুনিয়ার সমস্ত পানি যদি ওই দিন মাকে পান করানো হয়, মায়ের এত পরিমাণ পানি পিপাসা লাগে, সারা দুনিয়ার পানি পান করলেও তার পিপাসা নিবারণ হবে না। প্রিয় ভাই সব, দেখবেন মা সবাইকে খাওয়া দাওয়া করার পরে রাতের অন্ধকারে সবার শেষে খাইতে বসে। খাবার সময় হঠাৎ কলিজার টুকরা সন্তান মায়ের পেটের ভিতরে মোচড় দিয়ে উঠেছে, কলিজার মধ্যে একটা লাথি মেরেছে, মায়ের পেটের মধ্যে ব্যথা করে উঠছে, মা আর খাইতে পারে নাই। সারাদিনের ক্ষুধার্ত মা প্লেটটা সরিয়ে দিয়ে উঠে দাঁড়ায়। বিজ্ঞানীরা বলছে, মা যখন দুনিয়ার বুকে সন্তান ভূমিষ্ঠ করে, সর্বশেষ যে লাথিটা মারে, এর একটা লাথি যদি দুনিয়ার কোন পুরুষ তার কলিজায় সহ্য করতে পারবে, এমন কোন পুরুষ দুনিয়ার বুকে আল্লাহ তৈরি করে নাই। সন্তানের একটা লাথি, যে লাথিগুলো মা কলিজায় সহ্য করে, একজন পুরুষ আল্লাহ তৈরি করে নাই, মায়ের কলিজার সেই লাথি একজন পুরুষ সহ্য করতে পারে। মানুষের শরীরে দুইটা অঙ্গ আছে যেখানে নন টাচ এরিয়া, যেখানে টাচ করা যায় না, টাচ করলেই মানুষের অবস্থা খারাপ হয়ে যায়। একটা হলো মানুষের ব্রেনের উপরে যে হালকা একটা পর্দা রয়েছে, হালকা একটা আবরণ রয়েছে, এইটা হচ্ছে নন টাচ এরিয়া, এই পর্দাটা টাচ করা যায় না। আর একটা আবরণ বা পর্দা হলো মায়ের কলিজার চারদিক দিয়ে আল্লাহ একটা চিকন পর্দা দিয়েছেন, এই পর্দাটা টাচ করা যায় না, এই পর্দাটা টাচ করলেই মানুষ সেন্সলেস হয়ে যায়।
বিজ্ঞান বলছে বাচ্চা যখন দুনিয়াতে আসবে, আসার আগে মায়ের কলিজার মধ্যে জোরে একটা লাথি মারে। লাথি মারার সাথে সাথে মায়ের কলিজার মধ্যে পর্দার মধ্যে একটা স্পট পড়ে যায়, মা সেন্সলেস হয়ে যায়। দুনিয়ার বুকে এমন কোনো মা নাই এক মিনিটের মধ্যে হলেও সন্তান ভূমিষ্ঠ করার সময় সেন্সলেস হয়ে যায়, মা অজ্ঞান হয়ে যায়। দুনিয়ার বুকে ডাক্তার বলে, আমেরিকার ডাক্তাররা বলেছে মায়ের বুকের মধ্যে আমরা মাইক্রোস্কোপ লাগিয়েছি, যখন সন্তান দুনিয়ার বুকে আসে তখন মার বুকে যায়, যখন লাথি মারে ওইখানে একটা স্পট পড়ে যায়। স্পট পড়ে যখন দুনিয়াটার বুকে মাছ চালা চলে আসে, মা শহীদের মতো রক্তাক্ত হয়ে যায়। আপনি কি জানেন এই 1-1.5 মিনিটের মধ্যে মা কতটুকু রক্ত শরীর থেকে নির্গত হয়? ডাক্তার বলছে একটা সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়ার বুকে আসে কমপক্ষে 3.5 পাউন্ড রক্তক্ষরণ হয়। 3.5 পাউন্ড রক্ত ক্ষরণ হয়ে আমরা দুনিয়াতে এসেছি। সন্তান যখন দুনিয়াতে আসে, আসার পরে একটা আচমকা আওয়াজ করে। মা যখন সন্তান ভূমিষ্ঠ করে, সন্তান যখন দুনিয়াতে আসে, আসার পরে একটা আওয়াজ করে, করে কি করে না? যদি আওয়াজ না করে তখন সেই সন্তানকে আওয়াজ করানোর জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু হয়। আমেরিকার ডাক্তাররা বলেছে মার বুকের উপরে, মার কানের মধ্যে যখন ওই সন্তানের আওয়াজটা যায়, সঙ্গে সঙ্গে ওই আওয়াজ কানের ভিতর দিয়ে গিয়ে তার কলিজার মধ্যে যেই ক্ষত, যেই দাগ তৈরি হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে ওই দাগ ভালো হয়ে যায়। মার হুঁশ ফিরে আসে, মা কলিজার টুকরা সন্তানের মুখের দিকে তাকায়, তাকানোর সঙ্গে সঙ্গে এই 42 সপ্তাহে বান্দা মায়ের সন্তানের মধ্যে মার জন্য কত কষ্ট করেছে, কষ্ট দিয়েছে, সব কষ্ট ভুলে যায়। মা সন্তানের মুখের দিকে তাকিয়ে সব বেদনা ভুলে যায়। আল্লাহ বলছেন, হে বান্দারা, দুনিয়ার নাজ নিয়ামত পেয়ে, দুনিয়ার সমস্ত ভোগ বিলাসিতা পেয়ে, সুন্দর স্ত্রী পেয়ে এই মাকে কিন্তু ভুলে যেও না। এই মার সেবা যত্ন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। তোমাদের উপরে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের রবের ইবাদত করবে, রবের গোলামি করবে, আর কার গোলামি করবে না। তোমাদের রবের ইবাদত করার পরে তোমরা কার কথা শুনবে তোমরা কি জানো? অবশ্যই তোমরা তোমাদের মা এবং বাবার কথা পালন করে চলবে।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন পিতা এবং মাতার সাথে ভালো ব্যবহার করবে, এটা আমার অর্ডার। এটা বান্দার জন্য, উম্মতের জন্য, বান্দার জন্য, আল্লাহর গোলামের জন্য ফরজ মা এবং বাবার কথা মতো জীবন ধারণ করা। কারণ একটু আগে শুনেছেন মা কত কষ্ট করেছে। আল্লাহ বলেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যখন তোমাদের পিতামাতা তোমরা যখন একটু বড় হও, যখন তোমরা কর্মক্ষম হয়ে যাও, যখন তোমরা শক্তিশালী হয়ে যাও, তোমার মা এবং বাবা বৃদ্ধ হয়ে যায়, দাড়ি পেকে যায়, গায়ের চামড়া ভাঁজ পড়ে যায়, হাঁটু ব্যথা, মাজা ব্যথা হয়ে যায়, কাজ করতে পারে না রে ও সন্তান, ওই সময় তোমার মায়ের এবং বাবার কাছে তোমরা যাও, তাদের কাছে গিয়ে তারা যে অর্ডার করে তাদের অর্ডার ফলো করো। ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের কোনো কথার অবাধ্য হয়ে তারা যেন তোমাদের কথার উপরে সামনে, তাদের মুখের সামনে উহ শব্দটা উচ্চারণ করবে না। ওই মা বাবা যদি তোমাদের কোনো কথা বলে তোমরা বিরক্ত হবে না, খবরদার উহ শব্দ করবে না। তাহলে কি করবে? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, কারীমা আই সাদিদা। আল্লাহ বলছেন তোমার মা বাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি নরম নরম কথা বলবে, ঘাড় মুড়িয়ে চলে যাওয়া যাবে না। আল্লাহ নিষেধ করেছেন। কার অর্ডার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, তোমার মা তোমাদেরকে এত কষ্ট করেছে, দুনিয়াতে যখন তোমরা এসেছো তোমরা কিছুই বলতে পারতে না, তোমরা হাঁটতে পারতে না, একা একা খাইতে পারতে না, তোমরা তোমাদের পেশাব পায়খানাটুকু করতে পারতে না, শুধু একটা কাজ জানতে, সেটা হলো একটু কান্নাকাটি করা। ও বান্দা, জানো আমি কোন রব? তুমি যখন দুনিয়াতে আসলে তুমি ক্ষুধা লাগলে বলতে পারো না, পেশাব পায়খানা আসলে বলতে পারো না, নিজের খাবার সংগ্রহ করতে পারো না। ওই সময় তোমার কাজ একটা শুধু কান্না। তোমার মা সারাদিন অনেক কাজ করে, অনেক ব্যস্ত থাকে, সাংসারিক কাজ, রান্না বাড়া, আত্মীয় স্বজন, মেহমান, কত কাজ করে। তোমার মা মাঝে মাঝে ভুলে যায়। তুমি যখন ক্ষুধা লাগলে কান্না শুরু করো, তোমার কান্নার আওয়াজ তোমার মায়ের কানের ভিতর দিয়ে গিয়ে যখন কলিজার মধ্যে লাগে, তোমার মা আর সে দেরি করতে পারে না, সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে এসে তোমাকে কোলে তুলে নেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছেন মা এবং বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। সূরা আহকাফ 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মা এবং বাবার জন্য যে ওসিয়ত করেছেন সে ওসিয়ত হলো ওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইহি ইহসান। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে মা বাবার জন্য ওসিয়ত করছেন, মা বাবার সাথে কেমন করতে হবে সেই জন্য আমাদেরকে নসিহত করছেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সামনে ইহসান করো, মা বাবার সাথে সৎ ব্যবহার করো, মা বাবার সাথে ভালো আচরণ করো। হামালাতহু উম্মুহু কুরহান ওয়াদাআতহু কুরহা। আল্লাহ বলছেন, ও বান্দা, তুমি কি জানো মা দুনিয়ার বুকে তোমাকে আনার জন্য কত কষ্ট করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াদাআতহা কুরহান, একজন মা যখন মা সন্তানকে গর্ভধারণ করে একের পর এক কষ্ট সে সহ্য করতে থাকে। এরপরে আল্লাহ বলছেন এরপরে আবার কষ্ট ভোগ করে। তখন মা যখন সন্তান ভূমিষ্ঠ করে দুনিয়াতে প্রেরণ করে, দুনিয়াতে আনে, তখন মা কষ্ট করে। আপনারা কি জানেন একজন মা ভূমিষ্ঠের সময় কতটা কষ্ট পায়? ডাক্তাররা বলেছে একজন মানুষের একসাথে শরীরের যদি 60টা হাড্ডি ভেঙে যায়, কয়টা হাড্ডি? একটা মানুষের এট এ টাইম একসাথে যদি 60টা হাড্ডি ভেঙে যায়, ওই ব্যক্তি যেই রকম ব্যথা অনুভব করবে, একজন মা দুনিয়াতে সন্তান আনার সময় ঠিক তদরূপ ব্যথা অনুভব করে। একটা হাড্ডি ভাঙলে আমাদের চিৎকারে চারদিকের মানুষ জোড়া হয়ে যায়, হাঁটতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন শুধু মাকে তোমাদেরকে জন্ম দিয়েছে, আর কিছু করে নাই। ওয়া হামলাহু ফিসালুহু 30 শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমাদের মা তোমাদের মধ্যে তোমাদেরকে গর্ভে ধারণ করেছে এবং দুধ পান করিয়েছে 30 মাস। কয় মাস? মা সন্তানকে গর্ভধারণ করে এবং দুধ পান করার মুদ্দত হলো 30 মাস। এই 30 মাস মায়ের বুকের রক্ত আমরা চেটে চেটে খেয়ে বড় হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মায়ের মাধ্যমে বড় করেছেন কিভাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে মার মাধ্যমে আমি কিভাবে ফিডিং করেছি তোমরা জানো। আমরা যখন ছোট ছিলাম, যখন জন্ম লাভ করেছি, তখন আমরা ঢোক গিলতে পারি না। খাবার যদি অনেক গরম হয়ে যায় মুখ পুড়ে যাবে, খাবার যদি অনেক ঠান্ডা হয়ে যায় আমাদের ঠান্ডা লেগে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, তোমাকে পৃথিবীতে পাঠানোর 6 মাস পূর্বে আমি তোমার মায়ের বুকের মধ্যে তোমার জন্য খাবার রিজার্ভ করে রেখেছি।